সাল তখন দু হাজার বাইশ। ধারাবাহিক খেলনা বাড়ি দিয়ে অভিনয় দুনিয়ায় পা রেখেছিলেন আরাত্রিকা মাইতি। দু হাজার পঁচিশে তিনি সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নামরে ছবিতে অভিনয় করছেন। তাকে নিয়ে প্রেমের গুঞ্জনও মন্দ নয়। তালিকায় কখনো আর্য দাসগুপ্ত, কখনো অভিষেক বি শর্মা, আবার দিব্যজ্যোতি দত্ত। সম্প্রতি আরাত্রিকা আনন্দবাজার ডট কমের সঙ্গে এই বিষয়ে কথা বলেছিলেন। জানিয়েছিলেন, প্রেম নয়, পেশা জীবনে উন্নতি করাই তার পাখির চোখ। যদিও নিন্দুকদের দাবি, বর্তমান ধারাবাহিক জোয়ার ভাটার নায়ক অভিষেকের সঙ্গেই তিনি লুকিয়ে প্রেমে মগ্ন। এই জন্যই নাকি প্রেম ভেঙেছে আর্যর সঙ্গে। কিছুজনের দাবি, সৃজিতের ছবিতে চৈতন্যদেব দিব্যজ্যোতির বিপরীতে লক্ষ্মীপ্রিয়া চরিত্রে অভিনয় করতে গিয়েই নাকি নায়িকার মন উড়ু উড়ু। এদিকে একটি ভাইরাল ভিডিওয় দেখা গেছে, আরাত্রিকার জন্মদিনে পোলারয়েড ক্যামেরা উপহার দিয়েছেন অভিষেক। মন্দারমণিতে চড়ুই ভাতি করতে গিয়েছিলেন ছোট পর্দার একটি বড় অংশ। সেখানে জন্মদিন উদযাপনের ফাঁকে একান্তে সময় কাটাতে দেখা যায় যুগলকে। সেই ভিডিও ভাগ নিজেই করে নিয়েছিলেন আরাত্রিকা। প্রেমের গুঞ্জন নতুন করে মাথাচাড়া দিতেই ফের তার সঙ্গে কথা বলেছিল ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রশ্ন রাখতেই আরাত্রিকার আফসোস, সবাই আমার প্রেম জীবন সম্পর্কে জানতেই আগ্রহী। কেউ জানেন না মা বাবা ছাড়া যৌথ পরিবারের কেউ আমার পেশা জীবনকে সমর্থন করেন না, না উৎসাহ জানিয়েছেন ঝাড়গ্রামের বাসিন্দারা। অথচ একই অঞ্চলের অন্যান্য অভিনেত্রীদের প্রতি তারা প্রচণ্ড ইতিবাচক, প্রকাশ্যে তাদের সমর্থনও করা হয়। অভিনেত্রী আরও আক্ষেপ করেছেন, বলেছেন, আমার পরিবার যৌথ, বাড়িতে আরও অনেক সদস্যের বাস। অভিনয় করব শুনে বাকিরা বলেছিলেন খুব নোংরা জায়গায় কাজ করতে যাচ্ছিস। তিন নম্বর ধারাবাহিকের মাথায় বড় পর্দায় সুযোগ পেলাম। বড়দিন সেই ছবি মুক্তি পেতে চলেছে, মা বাবা ছাড়া কেউ পাশে নেই। অভিনেত্রীর মতে অনেক ঝুঁকি নিয়ে প্রতিদিন তাদের কাজ করতে হয়, তাই এলাকার মানুষ পরিবার পাশে থাকলে তারাও কাজে উৎসাহ পান। যেমন জোয়ার ভাটা ধারাবাহিকের ট্রেলার অ্যাকশন দৃশ্যে অভিনয় করেছেন, উঁচু জায়গা থেকে ঝাঁপ দিতে হয়েছিল। একইভাবে লহ গৌরাঙ্গের নামরে ছবিতে পরপর সাতটি নৌকা পেরোতে হয়েছিল। নৌকার গলুয়ের কাঠের পাটাতন ভাঙা, চিত্রগ্রাহকের পা কেটে রক্তারক্তি। আরাত্রিকার কথায়, ঈশ্বরের আশীর্বাদে আমার কিছু হয়নি।